ফুলকপি দিয়ে কত কিছুই রান্না করা যায়। আজকে আপনাদের সাথে শেয়ার করব ফুলকপিরই এমন একটি মজাদার রেসিপি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগত। আজ তৈরি করে দেখাবো ফুলকপি রোস্ট। খেতে যেমন সুস্বাদু, তৈরি করাও সহজ। আর এই রেসিপিটি দেখে বাসায় একবার ট্রাই করে দেখবেন যে এটা কতটা মজাদার হয়। ফুলকপি রোস্ট তৈরি করার জন্য এখানে নিয়েছি একটি ফুলকপি। আর এই ফুলকপিগুলোকে একটু বড় বড় সাইজ করে কেটে নিয়েছি। বড় করে কেটে নিলে ফুলকপির রোস্টটা দেখতে অনেক ভালো লাগে। রোস্টের জন্য একটা মশলা তৈরি করে নেব। এর জন্য এখানে নিয়েছি এক চা চামচের মতো পেঁয়াজ বেরেস্তা আর কিছু কাজু বাদাম, আর নিয়েছি সামান্য একটু জয়ত্রী। এগুলোকে ভালো মতো করে একটা পেস্ট বানিয়ে নেব। তো এখন এই পেস্টের মধ্যে আমি এখন গুঁড়ো মশলাগুলোকে অ্যাড করে দেব। নিয়ে নিচ্ছি এক চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়ি, হাফ চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ি, লবণ নিয়ে নিচ্ছি এক চা চামচ পরিমাণ অথবা স্বাদ অনুযায়ী। এরপর দিয়ে নিচ্ছি এক চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ি আর নিয়ে নিচ্ছি এক চা চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট। তো এখন সবগুলোকে ভালো মতো করে এই পেস্টটার সাথে মিশিয়ে নেব। এইভাবে মশলাগুলো তৈরি করে নেবেন, দেখবেন যে ফুলকপির রোস্টের টেস্টটা অনেক গুণ বেড়ে যাবে। তো এখানে মিক্সড করা হয়ে গেছে, এরপর এটাকে সাইড করে রেখে দেব। এখন আমি ফুলকপিগুলোকে একটু হাফ সেদ্ধ করে নেব। এর জন্য এখানে কিছু গরম পানি ব্যবহার করছি। গরম পানিতে যখন টকবক করে বলক উঠে আসবে তখন এখানে সামান্য একটু লবণ দিয়ে নিচ্ছি। এরপর ফুলকপিগুলোকে এই গরম পানির মধ্যে আমি দিয়ে দেব। এগুলোকে প্রায় দুই থেকে তিন মিনিটের মতো গরম পানিতে বলক উঠিয়ে নিতে হবে। এটা কিন্তু পুরোপুরি সেদ্ধ করা যাবে না, তাহলে আবার ফুলকপিগুলো রান্না করার সময় গলে যেতে পারে। সেজন্য দুই থেকে তিন মিনিটের মতো হাই হিটে এগুলোকে একটু বলক উঠিয়ে নিতে হবে। ফুলকপিগুলো হয়ে গেছে, এখন এগুলোকে আমি নামিয়ে নেব। এরপর এখন রোস্টটা রান্না করব, তার জন্য আমি এখানে একটা প্যান দিয়ে নিয়েছি। প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি অল্প পরিমাণ তেল। প্রথমে আমি অল্প তেলে ফুলকপিগুলোকে ভেজে নেব। ফুলকপিগুলোকে পানি থেকে ঝরিয়ে ভালো মতো করে নিয়েছি। এখন এই তেলের মধ্যে সবগুলো ফুলকপিকে দিয়ে নেব। এগুলোকে উল্টে পাল্টে তিন থেকে চার মিনিটের মতো মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে। এরকম করে ভেজে নিলে ফুলকপিগুলো একদমই ঘেটে যাবে না, একদমই আস্ত আস্ত থাকবে। তো চেষ্টা করবেন ফুলকপিগুলোকে ভেজে নেওয়ার জন্য। তো আমি একটু লাল লাল করেই ফুলকপিগুলোকে ভেজে নিয়েছি। ফুলকপি ভাজা হয়ে গেছে, এখন এগুলোকে আমি প্যান থেকে উঠিয়ে নেব। দেখুন কালারটা কি সুন্দর এসেছে। এখন এই ফুলকপিগুলোকে উঠিয়ে সাইড করে রেখে দেব। এখন এই প্যানেই আমি ফুলকপি রোস্ট রান্না করব। এখন এর মধ্যে দিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ রান্নার তেল। তেল দেওয়ার পরেই এর মধ্যে দিয়ে নেব দুটো সাদা এলাচ আর এক টুকরো দারুচিনি। এটাকে এক মিনিটের মতো নেড়ে চেড়ে নিলে এটা থেকে সুন্দর একটা ফ্লেভার বেরিয়ে আসবে। তখন এর মধ্যে আমি দিয়ে নিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, মানে এক কাপের চার ভাগের এক ভাগ। এরপর পেঁয়াজ কুচিকে বেশ কিছুক্ষণ তেলের সাথে নেড়ে চেড়ে একটু নরম করে নেব। এটাকে লালচে ব্রাউন করার প্রয়োজন নেই, একটু নরম হয়ে আসলেই এর মধ্যে দিয়ে নেব গ্রেভির জন্য হাফ কাপ পরিমাণ পেঁয়াজ বাটা। আপনারা যদি গ্রেভির পরিমাণটা একটু কম রাখতে চান তাহলে পেঁয়াজ বাটার পরিমাণটা একটু কমিয়েও নিতে পারেন, অথবা যদি বেশি রাখতে চান তাহলে একটু বাড়িয়েও নিতে পারেন। তো এটাকে ভালো মতো করে একটু নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। এরপর আমি যেই মশলাটা তৈরি করে রেখেছিলাম পুরো মশলাটাই এই গ্রেভির মধ্যে দিয়ে নেব। তো এখন আমি এটা দিয়ে নিয়েছি। এখন ভালো মতো করে একটু এই মশলাগুলোকে কষিয়ে নিতে হবে। এই মশলা কষাতে কষাতে দেখবেন সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসবে, আর এই গন্ধটা দিয়েই আপনি কিন্তু এক প্লেট ভাত খেয়ে নিতে পারবেন। এখন এর মধ্যে দিয়ে নিচ্ছি এক চা চামচের মতো টক দই। হাতের কাছে টক দই না থাকলে না দিলেও হবে। তো আমি টক দইটা দেওয়ার পরে চুলোর জালটাকে মিডিয়াম করে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। যখন মশলাগুলো থেকে তেল উপরে উঠে আসবে তখনই বুঝতে পারবেন যে মশলাটা কষানো হয়ে গেছে। দেখেই বুঝতে পারছেন যে কালারটা কিন্তু একদমই চেঞ্জ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে নিচ্ছি পাঁচ ছয়টির মতো আস্ত কাঁচামরিচ। আমি এখানে কাঁচামরিচ ফ্লেভারের জন্য ব্যবহার করেছি, আপনারা চাইলে নাও ব্যবহার করতে পারেন। তো কাঁচামরিচ দেওয়ার পরেই আমি ফুলকপিগুলোকে দিয়ে নেব। তো সমস্ত ফুলকপিগুলোকে আমি দিয়ে নিয়েছি। এখন একটু মশলার সাথে নেড়ে চেড়ে নিতে হবে। দেখে বুঝতে পারছেন এটা খেতে কতটা মজা হবে, ভীষণই মজা হয়। একবার এভাবে ফুলকপি রোস্ট বাসায় তৈরি করে দেখবেন। তো এখন এর মধ্যে আমি দিয়ে নিচ্ছি এক কাপ থেকে একটু বেশি পানি, মানে দেড় কাপের মতো পানি এখানে আমি ব্যবহার করেছি। তো সমস্ত পানিটা দিয়ে নেওয়ার পরে ভালো মতো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তো সবগুলোকে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন ঢাকনা দিয়ে প্রায় পনেরো মিনিটের মতো মিডিয়াম আঁচে ফুলকপিগুলোকে রান্না করে নিতে হবে। তো আমি ঢাকনা দিয়ে নিয়েছি। এখন পনেরো মিনিট অপেক্ষা করব, পনেরো মিনিট বাদে ফিরে আসছি। দেখুন পানি কিন্তু আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে এবং ফুলকপিটাও পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। পানি কিন্তু একদমই কমে গেছে, এই গ্রেভিটা ঘন হয়ে গেছে। দেখুন কালারটা কতটা সুন্দর এসেছে। ফুলকপি রোস্ট একদমই তৈরি। এভাবে ফুলকপি রান্না করে দেখবেন খেতে ভীষণ মজা হয়। যারা রান্না করেছেন তারা তো জানেন, যারা খাননি তারা একবার হলেও এভাবে ফুলকপি রোস্ট ট্রাই করে দেখবেন। আজকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো? ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্টস করতে ভুলবেন না, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। আল্লাহ হাফেজ।